ক্যালিফোর্নিয়া লং বিচ এলাকায় অ্যাপল এয়ারট্যাগের সাহায্যে চুরি হওয়া গাড়ি উদ্ধার করেছেন এক ব্যক্তি। শনিবার সকালে ওই ব্যক্তি দেখেন তার গাড়ি চুরি হয়ে গেছে। এরপর তিনি তার ফোন থেকে গাড়িতে থাকা airtag ট্র্যাক করেন। পরে একটি গ্যাস স্টেশনে গাড়িটি খুঁজে পান ওই ব্যক্তি। পুলিশের তথ্য মতে চলতি বছর জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত লং বিচে আটাত্তরটি গাড়ি চুরির ঘটনা ঘটেছে।
ক্যালিফোর্নিয়ার লং বিচের বাসিন্দা ফিলিপ ওবান্দো গত শনিবার তিনি দেখেন বাড়ির বাইরে রাখা তার গাড়িটি নেই।
Walk out of my house and there's no car. And
তিনি নিজেই গাড়িটি খুঁজে বের করবেন বলে সিদ্ধান্ত নেন। চুরি হওয়ার কিছুদিন আগেই গাড়িতে অ্যাপলের একটি airtag লুকিয়ে রেখেছিলেন ফিলিপ। তিনি তার ফোন থেকে airtag অ্যাপে ট্র্যাক করতে গিয়ে দেখেন গাড়িটি তার বাড়ি থেকে মাত্র কয়েক ব্লক দূরেই রয়েছে। ফিলিপ ও তার স্ত্রী গাড়িটি ট্র্যাক করছিলেন, তবে কিছুক্ষণের জন্য এয়ারট্যাগটি কাজ করা বন্ধ করে দেয় বলে জানান ফিলিপ। পরে সেটি আবার সচল হয়। ফিলিপ ও তার স্ত্রী গাড়িটি খুঁজতে খুঁজতে একটি গ্যাস স্টেশনে এর অবস্থান শনাক্ত করেন। ফিলিপের স্ত্রীর গাড়ি ড্যাশক্যামের ফুটেজে দেখা যায় তিনি গাড়ি থেকে বের হয়ে গ্যাস স্টেশনে ছুটে যান। সেখানে তিনি সন্দেহভাজন চোরের মুখোমুখি হন।
no, this is my car. And I said, really? I had an extra fob, clicked it, car beeped. That's when the guy said, oh, oh man. And he just
গাড়ির ভেতরে ফিলিপ মাদক খুঁজে পেয়েছেন। এরপর ড্যাশক্যামের ফুটেজ থেকে দেখা যায় সন্দেহভাজন চোর লং বিচ এলাকা জুড়ে রাতভর গাড়ি চালিয়েছে, এমনকি গাড়িটিকে কার ওয়াশেও নিয়ে যাওয়া হয়েছে। ওই ব্যক্তির দ্বিতীয় আরেকজনকে গাড়িতে তোলার ব্যাপারটিও ড্যাশক্যামে ধরা পড়েছে। গাড়িতে ওই ব্যক্তি তার ওয়ালেট ফেলে যাওয়ায় ফিলিপ তার ঠিকানাও জানতে পারেন। গাড়িতে থেকে ফিলিপ ধারালো অস্ত্র উদ্ধার করেছেন। তবে গাড়ি ফেরত পেতে তাকে কোনো ঝামেলা পোহাতে না হলেও নিরাপত্তা বিশেষজ্ঞরা এভাবে চোরদের মুখোমুখি না হওয়ার পরামর্শ দিয়েছেন। new york সিটির মেয়র ও পুলিশ চুরি ঠেকাতে গাড়ির মালিকদের airtag ব্যবহার করতে উৎসাহিত করেন। তবে বিশেষজ্ঞরা এসব ব্যাপারে পুলিশের সহায়তা নেওয়ার পরামর্শ দেন। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।